আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে ভাইয়া তোমাদের ২য় শ্রেণীর গণিত বইয়ের ৭২ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যতগুলো প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলো লিঙ্ক পাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে তোমরা ওই বইয়ের সকল ভিডিও দেখে নিতে পারবা। তো চলো শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এই পৃষ্ঠায় অনেকগুলো প্রশ্ন আছে, তো এই প্রশ্নগুলোর উত্তর ভাইয়া এখানে লিখে নিয়েছি। প্রথম প্রশ্নে বলছে, আচ্ছা এখানে বলছে দেখো সুহাগের ফলের ঝুড়ি, এইটা হলো সুহাগের ফলের ঝুড়ি, এখানে আছে ১৫০টি ফল। এইটা হলো গীতার ফলের ঝুড়ি, এখানে আছে ২৪৮টি ফল। আর এইটা হলো তুলির ফলের ঝুড়ি, এইটাতে আছে ৪৭৫টি ফল। তো ক নংয়ে বলছে সুহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে? তো সুহাগের ফলের ঝুড়ি কোনটা? এইটা হলো সুহাগের ফলের ঝুড়ি, এখানে কতটি ফল আছে? ১৫০টি। তো আমরা এর উত্তরে লিখব সুহাগের ফলের ঝুড়িতে ফল আছে ১৫০টি। হতে বলছে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? এই যে এইগুলো হলো গীতার ফল এবং এটা হলো তুলির ফল। ওকে, তো গীতার ফলের চেয়ে কতটি বেশি আছে জিজ্ঞেস করছে। তো আমরা কি করতে পারি, তুলির ফল থেকে গীতার ফলকে বিয়োগ করলেই তো আমরা কতটা বেশি আছে সেটা জানতে পারবো, তাই না? তো আমরা এটাকে বিয়োগ করে দেব, লিখব তুলির ফলের ঝুড়িতে ফল আছে ৪৭৫টি, এই যে ৪৭৫টি এটা লিখলাম। তারপরে গীতার ফলের ঝুড়িতে ফল আছে ২৪৮টি, এই যে গীতার ফলের ঝুড়িতে ফল আছে কয়টা? ২৪৮টা, সেটা আমরা এখানে লিখলাম। তারপরে লিখলাম তুলির ঝুড়িতে ফল বেশি আছে, এই যে তুলির ঝুড়িতে ফল বেশি আছে লিখলাম। তারপরে এটাকে দুইটাকে বিয়োগ করে দিলাম, তো বিয়োগ করলে বের হয় ২২৭। ওকে, তো ২২৭ আমরা উত্তরে লিখলাম ২২৭টি, অর্থাৎ এইখানে বের হলো কি তুলির ঝুড়িতে বেশি আছে ২২৭টি ফল। ওকে, তো এবার গ নংয়ে বলছে সুহাগ এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে? সুহাগ, এই যে সুহাগ এবং এই যে তুলি, তাদের মোট কতটি ফল আছে? মোট মানে কি? মোট মানে যোগ করতে হবে। ওকে, মোট মানে হলো যোগ করতে হবে। তো আমরা কি করব, ১৫০-এর সাথে ৪৭৫ এটা যোগ করে দেব, যোগ করলেই তো বের হয়ে যায় তাদের মোট কতটি ফল আছে। তো আমরা লিখব সুহাগের ফলের ঝুড়িতে ফল আছে ১৫০টি, এই যে সুহাগের ১৫০টি ফল আছে, তাই না?
তারপরে লিখব তুলির ফলের ঝুড়িতে ফল আছে 475টি, এই যে তুলির 475টি ফল আছে, তো আমরা সেটা লিখলাম। এরপরে দুইজনের ঝুড়িতে মোট ফল আছে 625টি, দুইজনের ঝুড়ির ফলকে কি করলাম আমরা যোগ করে দিলাম, তো বের হলো 625টি। আমরা উত্তরে লিখে দিলাম 625টি। এখন আমরা 15 নম্বর চলে এলাম। এইখানে বলছে একটি ফলের দোকানের মূল্য তালিকা। তো এখানে একটা ফলের দোকানের মূল্য তালিকা আছে, সেখানে আমের দাম হলো 100 টাকা, আপেলের দাম হলো 220 টাকা এবং কমলার দাম হলো 160 টাকা। তো প্রথম প্রশ্নে জিজ্ঞেস করছে যে আমের মূল্যের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি, অর্থাৎ আমের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি, সেটা আমরা কিভাবে বের করতে পারি? আমরা যে আপেলের মূল্য আছে, আপেলের মূল্য আসে সেইটা থেকে আমের মূল্য বিয়োগ করে দিলে কত টাকা বেশি সেটা বের হয়ে যাবে, তাই না? তো আমরা লিখব আপেলের মূল্য 220 টাকা, এই যে আপেলের মূল্য প্রথমে বসালাম এইখানে। তারপরে লিখলাম আমের মূল্য 100 টাকা, এই যে আমের মূল্য 100 টাকা। তারপরে লিখলাম আপেলের মূল্য বেশি 120 টাকা, আপেলের মূল্য বেশি 120 টাকা। আমরা আপেলের মূল্য থেকে আমের মূল্য বিয়োগ করে দিলাম, এই যে আপেলের মূল্য থেকে আমের মূল্য বিয়োগ করে দিলাম, বের হলো 120 টাকা। তো হয়ে বলছে যে কত ফলগুলো মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো, অর্থাৎ আম, এই যে আম, আপেল এবং কমলা তিনটার মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে, অর্থাৎ তিনটাকে আমাদেরকে একত্রে যোগ করে দেখাতে হবে। ওকে, তো আমরা এখানে লিখব ফলগুলোর মোট মূল্যের গাণিতিক বাক্য। গাণিতিক বাক্য বললে তোমরা কিন্তু এইভাবে এক লাইনে করবা। ওকে, তো আমরা প্রথমে বসালাম আমের মূল্য 100 টাকা, আপেলের মূল্য 220 টাকা এবং কি কমলার মূল্য 160 টাকা, বুঝতে পারছো? তারপরে গতে বলছে যে ফলগুলোর মোট মূল্য কত টাকা, তো আমরা লিখব ফলগুলোর মোট মূল্য লিখে এই যে তিনটা যোগফল, এই তিনটাকে যোগ করে বসিয়ে দিব। ওকে, তো এটা 100, 100, 220 এবং 160, এইগুলাকে যোগ করলে বের হয় 480 টাকা। তো আমরা লিখে দিলাম 480 টাকা। ওকে, তোমরা অবশ্যই এই এসে এসে তোমরা উত্তরটা লিখবা, বুঝতে পারছো? উত্তর না লিখলে অনেক টিচার আছে যারা এক মার্ক কেটে দেয়।
তারপরে 16 নংয়ে বলছে একজন চাষি নিজের জমি থেকে 326 বস্তা ধান পেয়েছেন এবং অন্যের জমি চাষ করে 125 বস্তা ধান পেয়েছেন। তিনি মোট কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে প্রকাশ করে নির্ণয় করো। তো আমাদের বলছে গাণিতিক বাক্যে প্রকাশ করে নির্ণয় করতে হবে, তাই না? তো আমরা কি করব, নিজের জমি থেকে কত পেয়েছেন 326 বস্তা, আমরা লিখব চাষের মোট ধানের পরিমাণ নিজের জমি থেকে 326 বস্তা পেয়েছেন, সেটা আমরা এখানে লিখলাম। তারপরে আরেকজনের জমিতে কাজ করে পেয়েছেন কত 125 বস্তা, সেটা আমরা লিখলাম। তারপরে দুইটাকে যোগ করে এখানে উত্তরটা লিখে দিব, হলো 451 বস্তা। অর্থাৎ তিনি কত বস্তা পেয়েছেন? তিনি 451 বস্তা ধান পেয়েছেন। 17 নংয়ে চলে এসেছি এবার। এখানে বলছে বিকাশ বড়ুয়া 1000 টাকা নিয়ে বই মেলায় গেলেন, বই কেনার পর তার কাছে 200 টাকা রইল। তিনি কত টাকার বই কিনলেন? তিনি মেলায় গেছিলেন কত টাকা নিয়ে? 1000 টাকা। আর খরচ করছেন কত? 200 টাকা। তো 1000 টাকা থেকে 200 টাকা বিয়োগ করলেই তো আমাদের উত্তর বের হয়ে যায়, তাই না? তো আমরা লিখব মেলায় নিয়ে গেলেন 1000 টাকা, এই যে 1000 টাকা মেলায় নিয়ে গেছিলেন সেটা লিখলাম। তারপরে লিখলাম বই কেনার পর রইল 200 টাকা। তো 200 টাকা বই কেনার পর রইল সেটা লিখলাম। আর তিনি কত টাকার বই কিনলেন? তো আমরা লিখলাম তিনি কত বই কিনলেন, এটা থেকে এটা বিয়োগ করলে বের হয়ে গেছে। তিনি 800 টাকার বই কিনলেন, তিনি 800 টাকার বই কিনলেন। তো এবার আমরা 18 নংয়ে চলে এসেছি। এখানে বলেছে নিজাম সাহেব 970 টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি 550 টাকা গরুর মাংস এবং 370 টাকা দিয়ে মুরগির মাংস কিনলেন। এখানে ক নংয়ে বলছে তিনি গরুর মাংসের, আচ্ছা গরুর মাংসের দাম কত? আচ্ছা গরুর মাংসের দাম কত টাকা দেওয়া আছে? এখানে গরুর মাংস 550 টাকা। গরুর মাংসের দাম কত দেওয়া আছে? 550 টাকা। তো আমরা লিখব গরুর মাংসের দাম 550 টাকা। খতে জিজ্ঞেস করছে তিনি মোট কত টাকা খরচ করলেন, তিনি কত টাকা খরচ করলেন। আমরা কি করবো জানো, গরুর মাংস কিনছেন কত টাকা দিয়ে? 550 টাকা, এবং মুরগির মাংস কিনছেন কত টাকা দিয়ে? 370 টাকা। এই দুইটা সংখ্যাকে যোগ করে দেব। ওকে, তো আমরা লিখবো গরুর মাংস কিনলেন 550 টাকা দিয়ে, এই যে 550 টাকা দিয়ে গরুর মাংস কিনছেন সেটা লিখেছি। মুরগি কিনলেন 370 টাকা দিয়ে, এই যে মুরগি কিনেছেন কত টাকা দিয়ে? 370 টাকা দিয়ে, সেটা লিখেছি এখানে। তারপর মোট খরচ করলেন 920 টাকা, এই দুইটাকে যোগ করে দিলাম, কত টাকা খরচ করেছেন সেটা বের হয়ে গেছে। তো আমরা এখানে উত্তরটা লিখে দিলাম 920 টাকা। ওকে, এবার গতে বলছে নিজাম সাহেবের নিকট কত টাকা রইল। আমরা কি করবো জানো? এখন তিনি ওই যে 970 টাকা থেকে তিনি খরচ করছেন কত টাকা সেটা বিয়োগ করে দেব। তিনি খরচ করছেন 920 টাকা, তাই না? এটা বিয়োগ করে দেব, তাহলে তার উত্তর বের হয়ে যায়। তো আমরা এখানে রাখবো নিজাম সাহেবের নিকট রইল 970। দেখো 970 এখানে কি করছে, আচ্ছা 970 তিনি টাকা কত টাকা নিয়ে গেছিলেন? 970 টাকা নিয়ে গেছিলেন, তাই না? তো প্রথমে আমরা লিখছি 970, তারপরে কত টাকা ইয়ে করছেন তিনি? 550 টাকা দিয়ে গরুর মাংস কিনছেন। তো 970 থেকে 550 টাকা বিয়োগ করছি, আরও 370 টাকা দিয়ে মুরগির মাংস কিনছেন, তাই না? তা 370 টাকা আবার বিয়োগ করছি, করে দেখো প্রথমে এই বিয়োগটা করছি, এইটুকু বিয়োগ করে বের হয়েছে 420 টাকা। তারপরে এই বিয়োগ থেকে কী করছি আমরা 370 টাকা বিয়োগ করছি, বের হয়েছে কত টাকা? 50 টাকা। ওকে, তোমরা চাইলে এইরকম না করে আরেক রকম করতে পারো, যে লিখতে পারো নিজাম সাহেব বাজারে নিয়ে গেলেন 970 টাকা, লিখতে পারো নিজাম সাহেব বাজারে নিয়ে গেলেন 970 টাকা। তারপরে লিখতে পারেন তিনি খরচ করলেন 920 টাকা, তিনি খরচ করলেন 920 টাকা। তো তারপরে কি করতে পারো, তার কাছে রইল, তার কাছে রইল লিখতে পারো, বিয়োগ করে বের হবে 50 টাকাই বের হবে, বুঝতে পারছো? এই যে 970 থেকে 970 থেকে 970 থেকে 920 বিয়োগ করলে 50 টাকাই বের হবে, বুঝতে পারছো? তো এইখানে কি করছি ভাইয়া, 970 বসাইছি, তারপর গরুর মাংসের দাম বিয়োগ করছি, তারপরে মুরগির মাংসের দাম বিয়োগ করছি। ওকে, তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।